আবারো মৃ*ত্যু BLO র। মৃ*ত্যু*র আগে এসেছিল একটি কল, তারপরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃ*ত্যু BLO র। তাহলে বিএলওকে কাজের অতিরিক্ত চাপ দেওয়া হয়েছিল নাকি অন্য কোনো বিষয়? কি বলছেন পরিবারের তরফ থেকে, কি বলছেন রাজনৈতিক নেতৃত্বরা, সম্পূর্ণ দেখাবো আপনাদের।
একটা কথা
যে কাজটা 2 বছরে করার কথা সেটা 2 মাসের মধ্যে করতে গিয়ে আজ 50-এরও বেশি মানুষের জীবন চলে গেল।
কিন্তু এসআইআর এর চাপেই তার মৃ*ত্যু যেটা দাবি করছেন, এটা আমার মনে হচ্ছে এটা ভিত্তিহীন। কারণ এরকম অস্বাভাবিকভাবে অনেকেরই তো মৃ*ত্যু হচ্ছে।
কোচবিহার জেলায় ফের একবার বিএলওর মৃ*ত্যু*র ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার গভীর রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃ*ত্যু হলো এক বিএলওর। মৃত সরকারি কর্মীর নাম আশিস ধর। জানা গেছে, আশিস ধর কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বানেশ্বরীর ইছামারি এলাকার 103 নম্বর বুথের বিএলও হিসেবে কর্মরত ছিলেন। শুক্রবার রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে বাড়িতেই রাখা হয়। তবে অবস্থার দ্রুত অবনতি হলে শেষ রক্ষা হয়নি। হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃ*ত্যু হয় বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। পরিবারের তরফ থেকে কি জানালেন শোনাবো।
একটা কথা বলার সুযোগ পেল না। আমার দুঃখ শোনা আমি বলতে পারবো না এটা সারা জীবনে।
খাওয়া দাওয়া করলাম। কিছুক্ষণ বলছে যে আমার কীরকম শ্বাসকষ্ট হচ্ছে। আমি বললাম তোর ডাক্তারবাবু কোনো ওষুধ দিয়েছিলেন? বলে হ্যাঁ দিয়েছিলেন। তো ওষুধ খেয়ে নে। ওষুধ খেলো। আবার 5 মিনিট পরে বলছে যে না ভালো লাগছে না রে। তখন আমি এই যে আমার পাশে বাড়ি আছে, ছোট অক্সিজেন সিলিন্ডার থাকে না, ওগুলো আনার জন্য গেলাম। এসে দেখি যে নাক দিয়ে আর মুখ দিয়ে সমানে লালা বেরিয়ে একদম এইখানেই শেষ। হসপিটালে নিয়ে গিয়েছি কিন্তু কোনো কাজ হয়নি।
উনি বলছিলেন যে একটা ফোন এসেছিল।
ফোন তো এসেছিল, আমি থাকতেই ফোন এসেছিল। ওটা তো ওনাদের কাজের সূত্রে কোনো ফোন এসেছিল, জিজ্ঞেস করেছিল যে আপনাদের কতজন, এইগুলো তো ওনাদের ব্যাপার, কতজন নাম আছে।
কি মনে হচ্ছে যে কাজের চাপে কি এটা?
দেখুন কাজের চাপ তো অবশ্যই আছে, কিন্তু এটা যে একক কারণ এমন তো কিছু না। কি হতে পারে এটা তো দাদাই বলতে পারতেন। হ্যাঁ, আমি শুধু সঙ্গে থেকে যতটুকু দেখেছি, কাজের চাপ তো যে কোনো কাজেরই চাপ থাকে, আপনাদেরও চাপ থাকে। হ্যাঁ, কাজে কি হয়েছে এটা একমাত্র দাদাই বলতে পারতেন।
এমন ঘটনা শোনা মাত্রই পরিবারের লোকজনদের সাথে দেখা করতে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। এই বিষয়ে রবীন্দ্রনাথ ঘোষ কি বললেন শুনুন।
এর দায়টা কিন্তু নির্বাচন কমিশনকেই নিতে হবে। আর এই যে বিজেপির নেতারা যেভাবে আতঙ্কের পরিবেশ ছড়াচ্ছে, ভুলভ্রান্তি হলেই বিহারের মতো জেলে পুরে রাখা হবে বিএলওদের, এই যে হুমকি দিচ্ছে, এই হুমকিতে আতঙ্কগ্রস্ত হয়েই এখানে কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 103 নম্বর বুথের বিএলও আশিস ধর, সে স্ট্রোক হয়ে মারা গেছে। ইলেকশন কমিশন থেকে কালকে একটা ফোন এসেছিল, ওই ফোনটা আসার পরেই সে কেমন যেন হয়ে যায় তার স্ত্রীর কথা অনুযায়ী, এবং তারপরে সে মুখ দিয়ে লালা পড়তে থাকে এবং তার মৃ*ত্যু ঘটে।
তিনি তার এই যে পরিবার কি হবে তার এখন, এই পরিবারের ছেলে আছে, একটা মেয়ে আছে, বয়স্ক মা আছে, স্ত্রী রয়েছে, অন্য কোনো তো তার আয়ের রাস্তা নাই। এই শিক্ষকতার উপরই তার জীবন পরিবার চলতো। সুতরাং এই ব্যাপারগুলো অত্যন্ত অমানবিক ব্যাপার। অমানবিকভাবে যে চাপগুলো ইলেকশন কমিশন দিয়ে আসছিল বিএলওদের উপরে, তারই পরিণতিতে কিন্তু আজকে এই ঘটনাটা ঘটল।
এমন ঘটনা শোনা মাত্রই কোচবিহার জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন কি বললেন শুনুন।
কোনো পরিবারেই ব্যক্তি হোক না কেন, মারা যাওয়াটাই খুব দুঃখজনক, অবশ্যই সমবেদনা জানাই সেই পরিবারকে। কিন্তু এসআইআর এর চাপেই তার মৃত্যু যেটা দাবি করছেন, এটা আমার মনে হচ্ছে এটা ভিত্তিহীন। কারণ এরকম অস্বাভাবিকভাবে অনেকেরই তো মৃত্যু হচ্ছে, হার্ট অ্যাটাক করে মৃত্যু হচ্ছে, বিভিন্নভাবে মৃত্যু হচ্ছে, তো তারা দাবি তুলতেই পারে। কিন্তু আমি মনে করি যে এই বিষয়টা, কারণ এসআইআর এর প্রথম পর্যায়ে তো কাজ শেষ হয়ে গেছে, এখন তো শুধুমাত্র হেয়ারিং হচ্ছে।
তার বুথের আজ হিয়ারিং ছিল।
হেয়ারিং ছিল, সে হেয়ারিংয়ে ওনার যেমন থাকার কথা, সরাসরি সেখানে এআরও বা ইআরওরা থাকছেন, সেখানে এআরও এবং ইআরওরা এবং সাথে মাইক্রো অবজারভারও সেখানে কিন্তু আছেন, তারা হিয়ারিংটা দেখছেন। সুতরাং ওনার তো চাপ থাকার কথা নয়। নোটিশ করেছেন, নোটিশ নিয়ে তারা গেছেন এবং হেয়ারিংটা তারা করছেন। বিএলও তো এখানে হেয়ারিং করছেন না, সুতরাং চাপের তো কোনো বিষয় নেই মনে হয়। আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে যে ওনার চাপ থাকার কোনো কথা নয়।
উল্লেখযোগ্যভাবে এর আগেও রাজ্যের বিভিন্ন জেলা থেকে বিএলওদের অসুস্থতা ও মৃত্যুর খবর সামনে এসেছে। কোচবিহারের এই ঘটনা ফের একবার সেই বিষয়টিকে নতুন করে আলোচনায় নিয়ে এলো। এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সহকর্মী ও স্থানীয় বাসিন্দারা আশিস ধরের অকাল প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। Bureau report, Memari update news.